দারুণ।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও আছি খুব বেশ। তো সবাইকে নতুন একটা ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটা দেখে সবাই একটু প্রথমে ক্লিপটা দেখে একটু হাসছো তো এটা বোনের ক্লিপটা একটু নিয়ে একটু মজা করলাম। তো এখন তৈরি করব ধোকলা, সেটা নিয়ে একটু ফার্স্টে একটু মজা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে বাটিটা, এক বাটি আমি সুজি মেপে নিলাম। তো যতটা পরিমাণ সুজি নেব ততটা পরিমাণে নেব দই। তো এক বাটি পরিমাণে সুজি নিচ্ছি আর এক বাটি মানে দই নিচ্ছি। তোমরা ভাবছো তো মা আবার কেন দইটাকে সরিয়ে নিল, কারণ ওটাতে আবার ঘুরে সাজা বসিয়ে মা আবার দই করবে। তো দোকান থেকে একটু দই রেখে দোকানের দই আর ও দইটা মিশিয়ে তৈরি করব। তো এই যে পরিমাণ মতো যে তোমাদেরকে দেখিয়ে দিলাম সুজি আর দইটা, তো সুজি আর দইটা পরিমাণ মতো নিয়ে একটা জায়গার মধ্যে আমি ফেটিয়ে নেব। তার সঙ্গে কিছুটা পরিমাণে চিনি আর একটু কিছুটা পরিমাণে নুন, পরিমাণ মতো চিনি আর পরিমাণটা নুন, যে যতটা খাবে ঠিক ততটা নিয়ে নেবে। তো এইভাবে আমি আবার ফেটানোটা শুরু করে দিলাম। তো তখন না খুব গরম ছিল, খুব গরম যখন ভিডিও, এর কিছুদিন 7-8 দিন আগের ভিডিও। তো দেখো ভিডিওটা করছি, তো অনেক দিন ধরে ভিডিওটা মাঝে মাঝে করছি, মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যাচ্ছে কিছুটা কাজের জন্য। আমার ভিডিওটা করা হয়ে আছে কিন্তু এডিট করা হয়নি। তো তোমরা একটু আমাকে একটু ভালোবাসা দেবে। আর কোথায় সবথেকে বড় কথা কি জানো কি, কোথায় কি ভুল হচ্ছে, সবথেকে ভুলটাকে যদি না ধরিয়ে দেওয়া হয় তাহলে মানুষে শিখতে পারে না, যেটা আমার মনে হয়। তো আশা করি তোমরা সবাই আমাকে একটু আমার কোথায় ভুল হচ্ছে সেটা, আমি তো এই প্রফেশনে নতুন, তো একটু আমাকে শিখিয়ে দেবে। তো এই কথা বলতে বলতে ওইদিকে আমার ফেটানো কমপ্লিট হয়ে গেছে। তো অনেকেই কী করে কাঁচা সবজিটাকে দিয়ে দেয়, মা বললো না একটু তেলে নাড়িয়ে দে, তার জন্য একটু কারি পাতা আর কিছুটা পরিমাণে বাড়িতে ছিল গাজর আর একটু বরবটি, তো ওইটাকে তেলে একটুখানি নাড়িয়ে ওইটাতে দিয়ে দিলাম। আর জানো তো সুজিটাকে ফেটিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, আধ ঘন্টা মানে রেখে যাতে সুজিটা মানে ফেটে একটু ফেঁপে যাবে। তো এভাবে মিক্সড করে যা যা লাগে ওই সব মিক্সড করে তৈরি ওই একটা পাত্রের মধ্যে জল দিয়ে, আর স্ট্যান্ড হয় না ভাতের যে স্ট্যান্ডগুলো রাখে, ওই স্ট্যান্ডের উপর দিয়ে আধ ঘন্টা এক ঘন্টার জন্য করতে দিতে হবে। ঠিক যেমন কেক দেখে সেরকমই একটা কাঠি বা একটা ছুরি নিয়ে গেঁথে দেখলে দেখা যাবে যখন চটচটে করে তখন হয় না, আর যখন চটচটে করে না জায়গাটাতে তখন হয়ে যায়। তো এইভাবে আমার হয়ে গেছে তৈরি। তো মাকে এবার আমি এটাকে না বের করাতে পারি না, আমি কত তৈরি করি কিন্তু বের করাতে পারি না। তো ছুরি নিয়ে করছে, মা বলে হয় না। এবার মায়ের দেখো গ্রামে যা হয়, মা একটা বড় খুন্তি নিয়ে এসে মা বলে দেখ আমি কেমনভাবে তৈরি করে দিই। আসল কথা সত্যি মা মাই হয় আমাদের, তুমি যতই বড় হয়ে যাক না কেন মায়ের কাছে সব সময় শিখতে হবে, সব সময়ের জন্য শিখতে হবে। আর আমি এই ধোকলাটা খুব একটা পছন্দ করি না, মা বোন ওগুলো খেতে ভালোবাসে, তো আমি তোমাদের একটু দেখিয়েছিলাম, ওরা বললো খেয়ে খুব সুন্দর হয়েছে। তো এখানে আমাদের সব থেকে বড় মেম্বার যে সে চ্যাম্পু সোনা, তো চ্যাম্পুকে আগে দিতেই হবে, কোনো কিছু বাড়ির হলে তাকে আগে দিতে হবে। তো এই জন্য সে একদমই তাকে এই জন্য প্রথমে মা দিয়েও দিল, আর ও খেয়েও বললো মুখটা নেড়ে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো বোন খাচ্ছে। তো চলো বোনের মুখে প্রথমে তোমরা শুনে নিচ্ছ কেমন হয়েছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, আর চলো সবসময় আর হাসি মুখে থাকবে।